সালামুন আলাইকুম। ধারাবাহিক কোরআন অধ্যয়ন ও কোরআন থেকে শিক্ষা এই পর্বের আজকে এগারোতম পর্ব, সূরা আল বাকারা আয়াত নম্বর উনআশি থেকে শুরু করব ইনশাআল্লাহ। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ফাওয়াইলুল লিল্লাযীনা তাদের জন্য, ওয়াইলুন নামক জাহান্নাম বা মহা বিপর্যয় দুর্ভোগ তাদের জন্য, ইয়াকতুবুনা যারা লেখে, কিতাবা কিতাবকে লেখে, বিআইদিহিম তাদের হস্ত দ্বারা, নিজ হস্তের দ্বারা যারা নিজেরা নিজেরা কিতাব লেখে, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদাল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা, অতঃপর তারা নিজেরাই বলে এটা আল্লাহর পক্ষ থেকে আগত, আল্লাহর থেকে এসেছে, উদ্দেশ্য লিয়াশতারু বিহি সামানান কলিলা, তারা ধর্ম ব্যবসা নামে যে ব্যবসাটা সেটা চালিয়ে যাওয়ার জন্য বা ছোটোখাটো ওজনের বিনিময়ে, কিছু কেনার বিনিময়ে, কোনো কিছু লাভের বিনিময়ে তারা এই কাজটা করে যাচ্ছে। অর্থাৎ কোনো নিজস্ব লাভের বিনিময়ে নিজে নিজে কিতাব রচনা করে এই কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে বলে বলা হয়। একটা প্রসঙ্গ উল্লেখ করি, মার্কেটে এখন একটা কোরআন চলে, বলা হয় এক নজরে কোরআন। কোনো কিছু কাকেও কটাক্ষ করে বলছি না, আপনি এক নজরে কোরআন এই নামটা দিয়েই ভুল করছেন, কারণ কোরআনটাকে এক নজরে আপনি দিতে পারবেন না। কোরআনটা মহাসমুদ্রকে বলা হচ্ছে, সাত সমুদ্রের পানি দিয়ে যদি কালি বানানো হয় সেটা একবার শেষ হবে, আবার দিবে, আবারও শেষ হবে, কিন্তু আল্লাহর কালিমা লিখে শেষ করা যাবে না। আর আপনি সেটাকে এক নজরে কোরআন লিখে মানুষকে বলছেন যে এক নজরে কোরআন, তা আবার লটারি দান করে লক্ষ লক্ষ টাকার লটারি দিয়া প্রলোভন দিয়া মানুষকে সেই কোরআন কিনতে বাধ্য করছেন। তাহলে এই কোরআন থেকে কি আপনি বেনিফিট নিচ্ছেন না, লাভ নিচ্ছেন না, এই বিক্রয়ের মাধ্যমে আপনি উপকার নিচ্ছেন না? তাহলে আমি আপনাদেরকে সবাইকে বলবো যে এই আয়াতের সাথে এটা সাংঘর্ষিক না, সামঞ্জস্যপূর্ণ হয় না বলে আমি মনে করি। আপনারা আপনাদের বিবেচনা দিবেন। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, অতএব তারা নিজ হাতে যা রচনা করছেন তাদের জন্য, যারা রচনা করছেন তাদের জন্য ওয়াইলুন নামক জাহান্নাম বা দুর্ভোগ, আবার ধ্বংস তাদের জন্য। আবার যারা এখান থেকে ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, তারা যা অর্জন করছে সেই উপার্জন করার জন্য তাদের অন্য ধ্বংসাত্মক, অর্থাৎ ওয়াইলুন নামক জাহান্নাম। তাহলে যারা লিখছেন এবং যারা এখান থেকে যা উপার্জন করছেন সংশ্লিষ্ট সময় এই ওয়াইলুন নামক জাহান্নামের হুঁশিয়ারি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। এরপরেও কি এক নজর কোরআন লিখে বা এইরকম কোনো কিতাব নিজেরা লিখে মার্কেটে ছড়িয়ে দিবেন, আর তদস্থলে কোরআনকে আপনি প্রচার করবেন না, কোরআনের মৌলিক শিক্ষা মানুষের মধ্যে দিবেন না, এটা কি হতে পারে? প্রশ্ন রেখে দিলাম। ওয়াকালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামান এবং তারা বলে দোজখের আগুন আমাদেরকে স্পর্শ করতে পারবে না ইল্লা আইয়ামা মাদুদা, নির্দিষ্ট কিছু সংখ্যক দিন ছাড়া। এখানে আমাদের ওয়াজ নসিহত আমরা এইভাবেই শুনি, যারা জাহান্নামে যাবে তারাও নাকি কিছুদিন পরে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আবার ফিরে আসবেন। এই ধরনের মিথ্যা প্রচারণা, কোরআন বিরোধী মিথ্যা প্রপাগান্ডা চলে যাচ্ছে বা মানুষ চালিয়ে যাচ্ছে, সাধারণ মানুষের কাছে পথভ্রষ্ট হচ্ছেন। তাদের জন্য স্পষ্ট আয়াত হলো, স্পষ্ট নিদর্শন এই আয়াতগুলো। এটা হতে পারে না, যাদের জাহান্নাম অবধারিত সে জাহান্নামে থাকবেন, আর জান্নাত যার অবধারিত সে জান্নাতে থাকবেন, এবং সেইটা নির্ধারণ করবে এই জমানায় এখন বর্তমান অবস্থায় আমরা যে কার্যক্রম করি, আমরা যে আমল করি, সেই আমলের উপর ভিত্তি করে জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হবে। যখনই আমার মৃত্যু হবে বা আমার এই চক্ষু শীতল হয়ে যাবে, তারপরে থেকে আমার আর কোনো আমল নামা আমার জন্য সংগৃহীত বা গৃহীত বা পরিত্যক্ত হবে না, যোজন বিয়োজন হবে না। কুল আত্তাখিযতুম ইনদাল্লাহি আহাদান, আল্লাহ তাআলা রসুলকে বলেন, হে রসুল বলো, আত্তাখিযতুম ইনদাল্লাহি আহাদান, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো প্রতিশ্রুতি নিয়েছো এই ব্যাপারে যে তারা কিছুদিন তোমাদের যা আগুনে ধরবে বা আগুনে জ্বালাবে, তার কিছু পরে আগুন আর স্পর্শ করবে না, এই ব্যাপারে আল্লাহ কি তোমাদেরকে কোনো অঙ্গীকার দিয়েছে? ফালাই ইউখলিফাল্লাহু আহাদাহু, আল্লাহ তো তার অঙ্গীকার তাহলে ভঙ্গ করে না। অর্থাৎ অথবা তারা এইটাই বলে যা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, অর্থাৎ আল্লাহ সম্পর্কে তারা এমন কথা বলে যে সম্পর্কে তাদের কোনোই ধারণা নেই, এই মিথ্যা প্রপাগান্ডা বলছেন। সুতরাং যারা ওয়াজ নসিহতের মাধ্যমে এইভাবে কথাগুলো বলেন যে জাহান্নামে যদি বিন্দুমাত্র ঈমান থাকে সে জাহান্নামে গেলেও আবার ফিরে এসে জান্নাতে যাবেন, এই যে অপপ্রচারটা চলে আসছে, তারা এখানে কবিরা গুনাহ করছেন, তারা এখানে কুফরি করছেন, এই কোরআনের আয়াত অমান্য করে তারা জুলুম করছেন, জালিম হয়েছেন। সুতরাং এই কথাগুলো আমরা বলে যাচ্ছি কোরআনের এই দলিল দ্বারা, যারা এই ভুল বোঝা, মানুষের ভুল চিন্তা রয়ে গেছে এবং এই মিথ্যা আশ্বাস, ইবলিসের আশ্বাস, সূরা আর নিসা আয়াত নম্বর একশো উনিশের জন্য মিথ্যা আশ্বাস দেওয়া, এই ধরনের যারা মিথ্যা আশায় নিজেকে পুঞ্জীবিত করে ফেলছেন, নিজেকে আসক্ত করছেন যে একটু কম সম ভুল টুল হলেই হতে পারে, আমরা তো এক সময় ইমান আছি যেহেতু জান্নাতে যাব, এই মিথ্যা আশ্বাসে আর কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। বালা মান কাসাবাত সাইয়্যাতিন ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার। বস্তুত যারা গুনাহ করে এবং তাদের বড় গুনাহ দিয়ে জড়িয়ে থাকে তারা জাহান্নামী হবে। বালা এই শব্দটি আসছে বালা নিশ্চয়ই বা সত্য, হ্যাঁ, মান কাসাবা সাইয়াতিন, যারা অন্যায় করে অথবা তারা গুনাহ ছোটোখাটো বড় কবিরা গুনাহ করে বা ছোট বড় গুনাহ করে, আহাতাত বিহি খতবিহি খতিয়াতুহু, তাদের গুনাহগুলো তাদেরকে পরিবেষ্টন করে রাখে, ফাউলাইকা আসহাবুন নার, সুতরাং তারা হবে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবে। তাহলে এখানে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলে দিলেন, যারা বড় গুনাহ বা কবিরা গুনাহ করছেন, ছোটোখাটো গুনাহ বড় গুনাহ মাফ হলে ছোটোখাটো গুনাহ মাফ হতে পারে, সেটা অন্য আয়াত আছে। সুতরাং এখানে আমরা কবিরা গুনার কথাই বলবো। মান কাসাবাত সাইয়াতিন, যারা গুনাহ করছেন, ওয়াহাতাত বিহি ফিহি খতিয়াতুহু, এবং তার এই গুণাগুলো তাদেরকে আকৃষ্ট করে আবদ্ধ করে পরিবেষ্টন করে রাখে, ফাউলাইকা আসহাবুন নার, এবং তারা জাহান্নামে যাবেন, এবং হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবেন, জাহান্নাম থেকে আর বের হওয়ার কোনোই সুযোগ নাই। সুতরাং এই দুনিয়াটাই হলো মানুষের জন্য শস্যক্ষেত্রের মতো আবাসস্থল, অর্থাৎ কিয়ামতে যে যাবে, কিয়ামতে যে সম্মুখীন হবে, আল্লাহর সামনে দাঁড়ানোর আগে আমাদের দুনিয়াতে যা আমল করব তার উপর ভিত্তি করে আমাদের আমল নামা যাচ করা হচ্ছে, এবং এটা প্রতিনিয়তই হচ্ছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ, আর পক্ষান্তরে যারা ঈমান এনেছে, অর্থাৎ কোরআন জেনে ও বুঝে বিশ্বাস করে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎকর্ম করছে, অর্থাৎ কোরআনে লিপিবদ্ধ হালাল হারাম বেছে, হুকুম হাকুম বেছে যারা চলছে, উলাইকা আসহাবুল জান্নাহ, তাদের জন্য জান্নাত, তারা জান্নাতের অধিবাসী হবে, হুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবে। সুতরাং দুইটাই জান্নাতে কারা থাকবে, জাহান্নামে কারা যাবে, সব এখানে ক্লিয়ার করে দিল। এর বাহিরে যারা ওয়াজ নসিহত করে, মসজিদে যারা হুজুরা বলেন, এর বিরুদ্ধে যারা বলেন, তারা কিন্তু কুফরি করছেন, তারা কাফের। ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, যখন আমরা অর্থাৎ আল্লাহ যখন বনি ইসরায়েলদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এবং এই জন্য নিয়েছিলেন তারা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতার ইহসান করবে, ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং যারা নিকট আত্মীয় ইয়াতিম ও মিসকিন এদেরকেও ইহসান করবে, ভালো ব্যবহার করবে। অকুলু লিন্নাসি হুসনা, এবং সাধারণ মানুষের সাথে সুন্দরভাবে কথা বলবে, হুসনান ভালো সুন্দর কথা বলবে। ওয়া আকিমুস ওয়া আতু যাকাত, সালাত কায়েম করবে এবং যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাহুম ইল্লা কলিলা মিনকুম ওয়া আনতুম তামরিজুন। সুম্মা তাওয়াল্লাউ, এত অঙ্গীকার পরেও বলল আল্লাহ যে তাওয়াল্লাউ সুম্মা তাওয়াল্লাইতুম, তোমাদের অধিকাংশই এখান থেকে মুখ ফিরিয়ে নিল, অর্থাৎ এই আল্লাহর এই অঙ্গীকার মানলেন না। ইল্লা কলিলান, কিছু সংখ্যক ছাড়া, মিনকুম, তোমাদের মধ্যে থেকে কিছু সংখ্যক ছাড়া, ওয়ান্তুম মুরিজুন, আর এভাবেই তোমরা এখনও অঙ্গীকার ভঙ্গ করে চলছ। তাহলে আল্লাহ এখানে স্পষ্ট করে দিলেন যে বনি ইসরায়েল কারা? বনি ইসরায়েল হলো আমরা বনি ইসরায়েলের বংশধর। আর সকল মানুষ এখন যারা দুনিয়া আছে সবাই কিন্তু বনি ইসরায়েলের বংশধর। আমাদেরকে থেকে আল্লাহ সেই জগতে তার মতো করে সে অঙ্গীকার নিয়েছিলেন এবং বলেছিলেন মানুষ সবাই তোমরা যারা আল্লাহর দাসত্ব করবে, কিন্তু আল্লাহর দাসত্ব করার সাথে সাথে পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এদেরকেও এহসান করবে, সেই সাথে মানুষের সাথে ভালো ব্যবহার করবে, ভালো কথা বলবে। কিন্তু দেখা গেল এইটা করে নেয় এবং আরও আল্লাহ অঙ্গীকার দিয়েছিলেন আকিমুস সালাহ, এবং সালাত কায়েম করবে, আতু যাকাত, যাকাত প্রদান করবে, যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাইতুম, অধিকাংশই এত কিছুর পরে অধিকাংশই তোমরা মুখ ফিরিয়ে নিলে, ইল্লা কলিলান, কিছু সংখ্যক ছাড়া, ইল্লা কলিলান মিনকুম ওয়া আনতুম মুরিজুন। এবং এখনও মানুষ কিন্তু ওই মুখ ফেরানো অবস্থায় কোরআনের দিকে যাচ্ছে না, ইবাদতে যাচ্ছে না, ফরিয়াদের দিকে যাচ্ছে না, এবং মানুষের দাসত্বের যে শর্ত এটা পালন করে দাসত্ব করছে না। তাহলে তারা জান্নাত আশা করে কিভাবে? ওয়াইজা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তাখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহুদুন। আবার যখন আমরা তাদের থেকে আর একটা অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা পরস্পর রক্তপাত করবে না, ওই আখাযনা মিসাকাকুম, যখন তাদের থেকে বা তোমাদের থেকে এই বনি ইসরায়েলের বংশধরদেরকে বলা হচ্ছে যে তোমাদের থেকে যখন আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা ঝরাবে না, দিমাআকুম তোমাদের রক্তপাত বা তোমাদের শরীর থেকে রক্ত ঝরাবে না, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম, এবং তোমরা তোমাদের ঘর থেকে একে অপরকে বের করে দিবে না, মিন দিয়ারিকুম, তোমাদের ঘর থেকে, সুম্মা আকরারতুম, এবং তোমরাও অঙ্গীকার করেছিলে, ওয়া আনতুম তাশহুদুন, এবং তোমরাই তো তার সাক্ষী ছিলে। তো আমরা সাক্ষী থাকার পরেও এখন কিন্তু আমরা পরস্পর পরস্পরের সাথে রক্তপাত করছি, পরস্পর থেকে ঘর থেকে উচ্ছেদ করছি, একজনের জমি একজনের বাড়ি দখল করে আরেকজনকে আশ্রয় দিচ্ছি, সব কাজই করছি, কিন্তু অঙ্গীকার স্মরণ করিনি, অঙ্গীকার রাখিনি। এই এখন নির্বাচনী প্রচারণা চলছে, দেখা যাচ্ছে এক দল আরেকজনকে মারছে, এক নিজস্ব দলের মধ্যে আবার চেয়ার ছোড়াছুড়ি থেকে শুরু করে এমন কোন হেন কাজ নেই যারা নিজেরা নিজেরা করছে না, ঐক্যবদ্ধ হচ্ছে না। সুতরাং আমরা যদি এই বনি ইসরায়েলের বংশধর হিসাবে কোরআন জেনেও বুঝে আল্লাহর দাসত্ব করে সবাই একই সাথে ঐক্যবদ্ধ হতাম, তাহলে ইবলিস আমাদেরকে আর তাড়া করতে পারতো না। সুতরাং আমরা কোরআন জেনেও বুঝে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আজকের এই আয়াতটি এখানেই শেষ করতে চাচ্ছি, চুরাশি পর্যন্ত। পরবর্তীতে আমরা পঁচাশি থেকে শুরু করব। মা আসসালাম, Zafar Ahmed, Research on Islam.